এই জন্যই বাংলার মানুষের কাছ থেকে শুধু অর্থ ড্র করা হয়েছে, কিন্তু জাতির জন্য না দেওয়া হয়েছে জাতীয় পরিষেবা, না দেওয়া হয়েছে জাতির জন্য দুটো উচ্চ শিক্ষার মাদ্রাসা, না দেওয়া হয়েছে জাতির জন্য কোন দাতব্য চিকিৎসালয়, না দেওয়া হয়েছে জাতির জন্য কোনো অসহায় আর্তদুস্থ সেবা, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা। যে কাজ করেছিলেন পাঁচ হুজুর কেবলারা, যে কাজ করেছিলেন দাদা হুজুর পীর কেবলারা, আংশিক আংশিক জায়গায় কিছু কিছু আলেমদের প্রচেষ্টায় হয়। আল্লাহ লাখো শুকরিয়া আদায় করে বলতে পারি, সুন্নতুল জামাত সংগঠন যার নেতৃত্বে থাকে কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, ইয়াকুব সাহেব, রজব আলী সাহেবরা, এরাই বাংলার মাটিতে দাদা হুজুরের সেই নীতি আদর্শকে যৎকিঞ্চিত শক্তি দিয়ে বাঁচানোর জন্য দাতব্য চিকিৎসা, চক্ষু চিকিৎসা, বই পুস্তক বিতরণ, মানুষের অসহায়তার পাশে দাঁড়ানো, সেই সঙ্গে পত্র পত্রিকা চালানো, মাদ্রাসা প্রতিষ্ঠিত করে চালানো, এ কাজগুলো রক্তের বিনিময়ে ভিটে মাটি ছেড়ে দিয়ে আর ভাঙাচোরা গাড়ি চেপে করে আসি। কই আমরা তো ফচকো ছেলে পিলে। জি, আজ এতদিন পর্যন্ত এ কাজগুলো করার কি লোক বাংলাতে ছিল না?